সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই তিল চুরির সাথে জড়িত তিনজনকে পুলিশ গ্রেফতার করলো। সাথে একটি পিকআপ ভ্যানকে আটক করেছে পুলিশ। গোঘাটে একটি গোডাউন দোকান থেকে তিল চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটে ভিগদাস সংলগ্ন এলাকায়। ওই এলাকায় সুনীল কুমার মালের একটি ব্যবসার গোডাউন ছিল। গত শনিবার রাতে দুষ্কৃতীরা গোডাউন দোকান ঘরের ছাদের দিক থেকে টিনের ছাউনি ছুটিয়ে গোডাউনে প্রবেশ করে আর সেখান থেকেই দশ বস্তা তিল চুরি করে পালিয়ে যায় সেখান থেকে। রবিবার জানতে পারে দোকানের মালিক। এরপর গোঘাট থানার পুলিশ তদন্তে নেমে সোমবার তিনজনকে গ্রেফতার করে, সাথে একটি পিকআপ ভ্যান আটক করে। এই চুরির ঘটনায় ধৃতরা স্বীকার করেছে তারা এই কাজটি করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম বাপন মালিক, শেখ আকবর আলী এবং শেখ আতি আলী। জানা গেছে, ভিতরে প্রত্যেকেরই বাড়ি গোঘাট সংলগ্ন এলাকায়। মঙ্গলবার পুলিশ ধৃতদের Arambagh মহকুমা আদালতে হাজির করে।
বস্তা, ঠিক আছে? তাহলে দুটো চটের বস্তা পাওয়া গেল। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ফুল লোড আর দুটো হাফ লোড, তাই তো? নিয়ে আয় গাড়ি নিয়ে আয়, এ সই কর সই কর সই কর সই কর সই কর সই কর
এ পিন্টু, বাচ্চাকে ফোন কর।
সই কর সই কর, এইদিকে এইদিকে এইভাবে সই কর
ওইদিকে বেরিয়ে যাবো। হ্যাঁ, এইদিকে যাওয়া যাবে তো? ওই আগে ওই সেই গাড়িটা আন না রে।
সই কর।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।